আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমার এই ষাঁড়টার পাতলা পায়খানা হয়েছে, আর পাতলা পায়খানা হওয়ার বিভিন্ন কারণ থাকে, তা হচ্ছে কাঁচা ঘাস অতিরিক্ত খাওয়ার ফলে বা কাঁচা ঘাসে কোনো পোকামাকড় থাকার ফলে, ফুড পেট ফোলার কারণে হতে পারে, বা আপনার দানাদারের বাসি খাবার খাওয়ানোর ফলে ফুড পয়জনিং হয়ে থাকে। তো ফুড পয়জনিং হলে কি কি করবেন তা আজকে আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমি সাধারণত বাঁশপাতা বা আরও বিভিন্ন গাছ পাকলা ছাগল খাওয়ানোর ফলে কমতে পারে। তো আমি এইগুলো না করে সরাসরি ভেটেরিনারির চিকিৎসা নিছি। তো এখানে হচ্ছে আমাকে দুইটা গ্লুকোলাইট ভেট দুটো পাউডার দিছে, আর আপনার এক দুটো ট্যাবলেট দেওয়া হয়েছে। তো মিক্স করে দুটো আম খাওয়ালেই এটা ভালো হবে ইনশাল্লাহ। তো আমি এটাকে সকালে এক টাইম এবং রাত্রে এক টাইম দিছি। তো আলহামদুলিল্লাহ আমার ষাঁড়টা ভালো হয়ে গেছে, পরিপূর্ণ সুস্থ। তো এটার গ্লুকোলাইট ভিটের উপকারিতা কি? এটা হচ্ছে গ্লুকোজ ও ভিটামিন সমৃদ্ধ পশুর খাদ্য পুষ্টি মিক্স। তো এটা ডায়রিয়া রোগের জন্য ভালো একটি ওষুধ। আর ডায়রিয়া হলে সাধারণত গরু দুর্বল হয়ে পড়ে এবং শুকিয়ে যায় ও সাদা স্রাব বের হয়। তো এর ফলে ষাঁড় গরু বা গাভী গরু, বকনা গরু যাই বলেন, তাদের মৃত্যুর মৃত্যুর ঝুঁকিটা বেড়ে যায়। তো আপনাদের যদি কখনো বা এই সমস্ত রোগ হতে হয়ে পাতলা পায়খানা হয়ে থাকে, তো তাৎক্ষণিক আপনারা চিকিৎসা নেবেন, কারণ পাতলা পায়খানা খুব খারাপ। এখন যেই সময় তার মধ্যে হচ্ছে এমনিতেই ভাইরাসের আক্রমণ বৃদ্ধি পাচ্ছে। তো সাধারণত ভাইরাস আপনার পাতলা পায়খানা আর জ্বর থেকে হয়ে থাকে। তো আপনারা আপনাদের পশুকে যথাযথ সময় টিকা প্রদান করবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনার গাভী গরু বা বকনা গরু কোনোভাবেই পাতলা পায়খানার আক্রমণ না হয়। তো পাতলা পায়খানা হলে শরীরে এমনিতেই দুর্বল হয়ে যায় এবং ভাইরাসজনিত রোগ তা তাৎক্ষণিক ধরতে পারে। তো আলহামদুলিল্লাহ আমি দেখার সাথে সাথে আমি ট্রিটমেন্ট নিয়েছি। তো আমার ষাঁড়টা আমি ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমি খাবার দিচ্ছি এবং আজকে ওকে কোনো কাঁচা ঘাস বা কুচুরিপানা কিছুই দিব না। ওকে আজকে শুধু খড় আর অল্প পরিমাণ দানাদার দিয়ে ওকে আমি রাখবো। তো আমি সুস্থ হলে আবার ভিডিও দেবো ওকে নিয়ে। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার পশু পাখির উপরে যত্ন নেবেন, কারণ যেহেতু শীতের সিজন আসতেছে, এখন রোগবালাই বা সর্দি কাশি একটু লাগবে। তো অবশ্যই খেয়াল রাখবেন সব বিষয়ে। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।